om namah shivaya, om namah shivaya, Har Har Mahadev, Har Har Mahadev. নমস্কার বন্ধুরা, Home Remedy joydev YouTube চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিন ধারণ করুন এই গাছের শিকড়, জীবনে আসা সমস্ত দুঃখ কষ্ট থেকে তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন, ভগবান শিবের আশীর্বাদ বরদান পেয়ে যাবেন, যার ফলে শুধু আপনার জীবনে ধনের বর্ষা হবে তা কিন্তু নয়, আপনার ভাগ্য হবে আকাশ ছোঁয়া, ধন দৌলত আপনার পিছনে পিছনে ছুটে আসবে। যে ব্যক্তি এই পবিত্র শ্রাবণ মাসের যে কোনো সোমবারে এই গাছের শিকড় ধারণ করতে পারবেন, ওই ব্যক্তি হয়ে যাবেন কোটিপতি, সাক্ষাৎ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ পেয়ে যাবেন। দুনিয়া হাতের মুঠোয় চলে আসবে। বিনা পূজাপাঠে ব্রত না রেখে পবিত্র শ্রাবণ মাসে যে কোনো সোমবার এই গাছের শিকড় ধারণ করা মাত্রই সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। ভগবান শিবের এই গাছটি অত্যন্ত প্রিয়, যার গলায় বা যে ব্যক্তির গলায় এই গাছের শিকড় থাকে সেই ব্যক্তি কোটিপতি হয়ে যান। দুনিয়ার কোনো শক্তি কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবে না। বন্ধুরা, মনে রাখবেন, এটা কোনো সাধারণ গাছের শিকড় নয়, স্বয়ং ভগবান শিবের চরণ, ওনার বিশেষ শুভকারী ও মঙ্গলকারী আশীর্বাদ। বন্ধুরা, এই গাছের শিকড়টি শ্রাবণ মাসের যে কোনো সোমবার সমস্ত বিধি নিয়ম মেনে শুভ সময়ের মধ্যে ধারণ করতে পারলে দেখবেন আপনাদের উপর থাকা সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন ভগবান শিবের আশীর্বাদে। তো বন্ধুরা, আপনি যদি জীবনে অনেক বেশি দারিদ্রতায় ভুগছেন, আপনার জীবনের দারিদ্রতা নিয়ে আপনি অনেক বেশি চিন্তা ভাবনা করছেন, আপনি অনেক বেশি কষ্ট করছেন, পরিশ্রম করছেন, তবুও আপনার জীবনে ধন আসার পথ বন্ধ হয়ে গেছে, বা আপনি অনেক লম্বা সময় ধরে রোগ ব্যাধিতে ভুগছেন, বা আপনি ব্যবসা করছেন, ব্যবসায় অনেক বেশি ক্ষতি হচ্ছে, বা আপনার ঘরে সর্বদা অশান্তি, ঝগড়া, ঝামেলা লেগেই রয়েছে, আপনার দুর্ভাগ্য কি আপনার পিছনে পড়ে রয়েছে, এক কথায় বলতে গেলে আপনি প্রত্যেকটা কাজে কি অসফল হচ্ছেন। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে আমাদের ছোট্ট একটা অনুরোধ রইল, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন।
যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের জীবনে থাকা এই সকল সমস্যা থেকে খুব সহজেই কিন্তু মুক্তি পেয়ে যাবেন। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জ্যোতিষশাস্ত্র তন্ত্রশাস্ত্র অনুসারে এই পবিত্র শ্রাবণ মাসে এমন একটি চমৎকারী গাছের শিকড় ধারণ করার কথা আমি বলবো। এই গাছের শিকড় ধারণ করা মাত্রই ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। এই গাছের শিকড় ধারণ করা মাত্রই আপনার মনে যে মনস্কামনায় থাকুক না কেন, হয়তো আপনি অনেক লম্বা সময় ধরে নিজেকে খুব ভালোভাবে তৈরি করছেন খুব ভালো কাজ পাওয়ার জন্য, বা আপনি আপনার মনের মতো কোনো চাকরি পাচ্ছেন না, বা হয়তো হঠাৎ আপনার ব্যবসা বন্ধ হয়ে গেছে, সেই ব্যবসা আবার কিন্তু শুরু হয়ে যাবে। সেই ব্যবসা ঘোড়ার মতো দৌড়তে শুরু করবে, সেই ব্যবসায় প্রচুর লাভ উন্নতি করতে পারবেন। আপনার জীবনে চারিদিক থেকে ধন আসার পথ খুলে যাবে এবং আপনার হাতে যে ধন আসবে তা বৃদ্ধি হতে শুরু করবে। এক কথায় বলতে গেলে আপনার ভাগ্য আপনার সঙ্গ দিতে শুরু করবে। তো বন্ধুরা, শ্রাবণ মাস হলো আমাদের হিন্দু ধর্মে সব থেকে পবিত্র মাস হিসেবে গণ্য করা হয়। শাস্ত্রে বলা হয়েছে এই শ্রাবণ পবিত্র শ্রাবণ মাস ভগবান শিবের মাস। আর যে ব্যক্তি শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে নিয়ম বিধি মেনে ভগবান শিবের পুজো ব্রত রাখেন, ওই ব্যক্তি সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ বরলাভ করতে পারেন। কিন্তু বন্ধুরা, কোনো কারণবশত যদি এই পবিত্র শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালন করতে না পারেন, পুজো পাঠ করতে না পারেন, তবুও যদি সমস্ত নিয়ম বিধি মেনে মনে বিশ্বাস ভক্তি সহকারে এই গাছের শিকড় যদি ধারণ করতে পারেন, তাহলে শিব পুরাণ অনুসারে আমি যে গাছের শিকড়ের কথা আজ আপনাদের জানাতে চলেছি, এই পবিত্র শ্রাবণ মাসে স্বয়ং ভগবান এই গাছেই বিরাজ করেন। এই পবিত্র শ্রাবণ মাসের যে কোনো সোমবারে এই চমৎকারী গাছের শিকড় ধারণ করতে পারলে ভগবান শিবের আশীর্বাদ বরদান আপনার জীবনে থাকবে, সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটবে। এই পবিত্র শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, আর সমুদ্র মন্থন থেকে যে বিষ উঠে এসেছিল, সেই বিষের কারণে সৃষ্টিতে হাহাকার শুরু হয়েছিল। তখন ভগবান শিব স্বয়ং এই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন, আর এই বিষ কণ্ঠে ধারণ করার ফলে ভগবান শিবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল, আর সেই থেকে ভগবান শিবের নাম নীলকণ্ঠ। এই বিষের কারণে ভগবান শিবের মস্তিষ্ক অনেক বেশি গরম হয়ে গিয়েছিল। তাই সমস্ত দেবী দেবতারা জলের মধ্যে অনেক গাছগাছড়া, শিকড়, পাতা, ফল মিশিয়ে সেই জল ভগবান শিবের মাথায় অর্পণ করেছিলেন, যাতে ভগবান শিবের মাথা শীতল হয়ে যায়। এই জল ভগবান শিবের মাথায় অর্পণ করবার ফলে ভগবান শিবের মাথা শীতল হয়েছিল, অর্থাৎ ঠান্ডা হয়েছিল। বন্ধুরা, এই জলের মধ্যে সবচেয়ে যে গাছের ফল, পাতা, শিকড় বেশিভাবে প্রয়োগ করা হয়েছিল সেটি হলো এই দিব্য কালো ধুতরার গাছ। আর সেই থেকে এই কালো ধুতরা গাছ ভগবান শিবের অত্যন্ত প্রিয় হয়ে ওঠে। তো বন্ধুরা, তাই পবিত্র শ্রাবণ মাসে যে কোনো সোমবার নিয়ম বিধি মেনে ভগবান শিবের নাম স্মরণ করে এই কালো ধুতরা গাছের শিকড় ধারণ করতে পারলে ভগবান শিবের আশীর্বাদে সকল সমস্যা, বাধা, বিঘ্ন থেকে, রোগ ব্যাধি থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই শিকড় কিভাবে ধারণ করবেন। এই শিকড় ধারণ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি রেখে ওম নমঃ শিবায় হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে যে কোনো সোমবার দিন এই গাছের শিকড় আপনারা অবশ্যই ধারণ করবেন। তো সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিন আপনারা খুব সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। একটি তামার পাত্রে বা একটি তামার ঘটে জল নেবেন, হাতে কিছু ধূপ নেবেন। এরপর আপনি সোজা চলে যাবেন সেই ধূত্র গাছের গোড়ায়, আর সেই গাছের কাছে গিয়ে গাছের গোড়ায় সেই জল ঢেলে দেবেন, ধূপ চালিয়ে দেবেন। তারপর হাত জোড় করে গাছকে প্রণাম জানাবেন, বলবেন, হে বৃক্ষ দেবতা, আমি তোমার শিকড় কাল নিয়ে যাব এবং তোমার শিকড় আমি যে কাজের জন্য নিয়ে যাব সেই কাজ যেন আমার সম্পূর্ণ হয়, সকল মনস্কামনা যেন আমার পূর্ণ হয়। এই বলে গাছকে নিমন্ত্রণ জানিয়ে চলে আসবেন। পরের দিন অর্থাৎ সোমবার দিন সেই কাজটি করতে হবে, অর্থাৎ শিকড়টি তুলে আনবেন। তো বন্ধুরা, মনে রাখবেন, নিমন্ত্রণ না করলে এ কাজ হবে না। বিনা নিমন্ত্রণে কোনো কাজ হয় না। তাই নিমন্ত্রণ করে এলে তবু অবশ্যই সেই কাজ হবে। পরের দিন অর্থাৎ সোমবার দিন আবার আপনারা সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, ভগবান শিবের নাম করতে করতে সেই ধুতরা গাছের কাছে চলে যাবেন। আর সেই গাছের থেকে এক টুকরো শিকড় তুলে নিয়ে আপনি সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে এনে শিকড়টি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেটিকে সাদা চন্দনের প্রলেপ দিয়ে শিকড়টি আপনি ভগবান শিবের মন্দিরে চলে যাবেন এবং শিবলিঙ্গে এই শিকড়টি রেখে দেবেন বা স্পর্শ করে আপনি সেখানে রেখে দেবেন এবং ভগবান শিবের সামনে বসে আপনি ভগবান শিবের মূল বীজমন্ত্র জপ করতে থাকুন। এই পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আটবার জপ করুন। তারপর শিকড়টি সেখান থেকে তুলে নিয়ে এসে আপনি লাল সুতো দিয়ে তামার তাবিজ বা রূপোর তাবিজে ভরে সেটি মাদলি আকারে ধারণ করবেন। বন্ধুরা, এই শিকড়টি ধারণ করা মাত্রই দেখবেন আপনাদের জীবনে নানা রকম পরিবর্তন আসতে শুরু করেছে। কারণ এটি কোনো শিকড় নয়, সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ। মনে রাখবেন, এই গাছের শিকড় ধারণ করা মাত্রই নিজেই নিজে থেকে অনুভব করতে পারবেন। ছেলেরা পরবেন ডান হাতে, মেয়েরা পরবেন বাম হাতে। তাই এই শিকড়টি ধারণ করা মাত্রই আপনার সঙ্গে থাকবে ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই। বন্ধুরা, আপনার উপর যদি কোনো সমস্যা, বাধা, বিপত্তি আসে, তো সেই সকল সমস্যা কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন। বন্ধুরা, আপনি যদি চান আপনার ভাগ্য আপনার সঙ্গ দিক, নবগ্রহ আপনার সঙ্গ দিক, আপনি যে কাজ করছেন প্রত্যেকটা কাজের যদি সফলতা পেতে চাইছেন, তাহলে এই সমস্ত বিধি নিয়ম মেনে মনে ভক্তি রেখে শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিন এই গাছের শিকড়টি রূপো কিংবা তামার মাদুলিতে ভরে ধারণ করবেন। দেখবেন ভগবান শিবের আশীর্বাদে আপনি যে কাজ শুরু করবেন প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। আপনার নবগ্রহ আপনার সঙ্গ দেবে, আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে। এক কথায় বলতে গেলে আপনার জীবন ও আপনার কেরিয়ারে আপনি প্রচুর উন্নতি করতে পারবেন। ভগবান শিবের আশীর্বাদ বরদানে আগামী সামনের দিনগুলো আপনার অত্যন্ত শুভ এবং মঙ্গলকারী হবে। বন্ধুরা, ভগবান শিবের আশীর্বাদ যদি পেতে চান তাহলে শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিন ভগবান শিবের এই চমৎকারী কালো ধুতরার শিকড় অবশ্যই ধারণ করুন। দেখবেন আপনাদের জীবনে থাকা সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে গেছেন। বৎসরে এই একটি শুভ মাস বা এই শ্রাবণ মাসের যে কোনো দিন, যে কোনো সোমবার দিন এই গাছের শিকড় অবশ্যই ধারণ করুন। আর আপনাদের মনে যে মনস্কামনা থাক না কেন, সেই সকল মনস্কামনা পূর্ণ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো আজকের মতো এই ভিডিওটি আমি এখানে শেষ করতে চাই। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব, হর হর মহাদেব।